নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডাটা দিয়ে ফলি মাছের পাতলা ঝোল। দুখানা ফলি মাছকে এরকম মাঝখান থেকে তিন টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। মাছগুলো বেশ বড় সাইজের ছিল জন্য তিনটে করে টুকরো করেছি। বছরের এই সময় এই নরম ডাটাগুলোকে পাওয়া যায়। এই ডাটাগুলোকে নিয়েছি, নিয়ে পাতার অংশটি আলাদা করে রেখে আমি শুধু ডাটাগুলোকেই নেব। এগুলোকে হালকা করে ছুলে নিয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি মোটাগুলোকে, আর সরুগুলো এরকমই রেখে দিয়েছি। আর দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ মতো তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। ফলি মাছ ভাজতে খুব বেশি ঝামেলা নেই, সহজেই ভাজা যায়। প্রথমে চারটে, তারপরে দুটো করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, যেহেতু আমি ঝোলটা বেশ পাতলা মতো করব, সেজন্য কড়া করে মাছ ভাজলে পরে ঝোলের টেস্টটা অত ভালো আসবে না, সেজন্য হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আর 1 চামচ মতো তেল দিয়ে হাফ চামচ কালো জিরে আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নের গন্ধটা একটু এসে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে 5 থেকে 7 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে একটু নরম নরম করে ভেজে নেব। আলুগুলো একটু নরম নরম করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া একখানা টমেটো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। টমেটোর থেকে যে জলটুকু আছে সেই জলের মধ্যে এই মশলাগুলোকে প্রথমে একটু নেড়ে চেড়ে ড্রাই করে নেব। আমি এক্সট্রা করে কোনো জল এই মশলা কষানোর জন্য দিচ্ছি না, তার কারণ এরপরে আমি এর মধ্যে ডাটা দিয়ে দেব, তার থেকেও অল্প পরিমাণে জল বেরোবে, সেজন্য এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। টমেটোর কাঁচা ভাবটা ফুরিয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ডাটাগুলো। এবারে ডাটার সাথে আলু আর মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে একদম সুন্দরভাবে সমস্ত মশলা আর ডাটা মিক্স করে নিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট 5 মতো মিডিয়াম ফ্লেমেই রান্না করে নিলাম। ডাটাগুলো এতে নরম হয়ে যাবে আর এর মধ্যে যে মশলার টেস্ট সেটাও ঢুকে যাবে।
দেখুন মশলা সম্পূর্ণ কষে গেছে এবং তেলও ছেড়ে এসছে আর ডাটাও বেশ নরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এবার ফুটিয়ে নেওয়া জল, 500 ml জল আমি এখানে দিয়েছি। জলটা যেহেতু ফুটিয়ে নেওয়া ছিল সেজন্য ঝোল ফুটতে সময় নেবে না, আর কাঁচা জলটা না দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে পরে ডাটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঝোলটা আরেকটু ভালো করে ফুটে এলে আমি এর মধ্যে সমস্ত মাছ দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে আমি খোলা অবস্থাতেই এটাকে রান্না করে নেব 5 থেকে 7 মিনিট। ঝোলটা একটু ঘন হয়ে এলে এর মধ্যে একটু কুচনো ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ছেড়ে দেব, ধনে পাতার গন্ধটা এর মধ্যে এসে যাওয়া পর্যন্ত। তারপরে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।